হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসির খান আবার Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম পাঁচ শতাংশ জমির উপরে একটি বাড়ি নিয়ে। হ্যাঁ, বিআরএস মোতাবেক চার শতাংশ পঞ্চাশ পয়েন্ট জমির পরিমাণ। খুবই ঘনবসতি এই এলাকাটা। হ্যাঁ, এটা হলো সাভার রাজাসন আট নং ওয়ার্ড, সরি সাভার পৌর মধ্য রাজাসন আট নং ওয়ার্ড। হ্যাঁ, মধ্য রাজাসন আট নং ওয়ার্ড। দেখুন, পর্যাপ্ত পরিমাণ ঘনবসতি। যারা আর কি চাচ্ছেন যে আমরা বাড়ি কিনে হয়তো বা ঘর ভাড়া দিব, তাদের জন্যই জমিটি। আমি জমিটি এর আগেও আমার ব্লকে দেওয়া ছিল অনেক দিন আগে, এখন আবার রিপ্লে মালিকে বিক্রি করবে, এর জন্য আবার আমার দেওয়া। হ্যাঁ, আমাদের মধ্য রাজাসনে এই পর্যন্ত সুয়ারেস লাইন করা। হ্যাঁ, এই পর্যন্ত সুয়ারেস লাইন করা, এরপরে বাকি অংশটি সুয়ারেস লাইন নাই। হ্যাঁ হ্যাঁ, আমাদের আশেপাশে রাস্তার কাজগুলো চলমান আছে, হয়তোবা আর বছরখানেক লাগতে পারে বা এক দেড় বছর লাগতে পারে, যেহেতু বর্তমান নতুন এমপি বা নতুন চেয়ারম্যান যারা আসছে তারা আগামীতে করবে। হ্যাঁ, আমি রাস্তাটি দেখিয়ে দিচ্ছি, আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আর আমাদের ব্লগগুলো পুরোটা শোনার চেষ্টা করবেন, মানে ব্লগগুলো দেখা মানে দেখাটা খুব প্রয়োজনীয় মনে করি না, কিন্তু কথাগুলো শুনতে হবে। আর কথাগুলো শুনতে গেলে আপনাদের পুরো ভিডিওগুলো আমাদের আমাদের দেখতে হবে, এই আর কি। হ্যাঁ, এই যে রাস্তাটা দেখেন, কত বড় একটা রাস্তা। হ্যাঁ, এই হলো যে রাস্তাটা দেখেন, বারো ফিটের রাস্তা। হ্যাঁ, মানে কোথাও দেখা গেছে চোদ্দ ফিট আছে, কোথাও বারো ফিট আছে, এই আর কি, একটু বড় ছোট আছে। আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ, বাড়িটি খুবই পরিপাটি বাড়ি, এটা মানে মানে সৌন্দর্যের ভিতরে, মানে আমার কাছে মোটামুটি ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। এই হলো বাড়ির সীমানা। হ্যাঁ, এই সীমানা আর ওই যে সীমানা, এটা হলো গেট। চতুর্মুড়ায় বাউন্ডারি করা বাড়ির, হুম, চতুর সাইডে বাউন্ডারি। আমি ফুল বাইরের যে ইয়াটা আছে সেটা দেখাচ্ছি, তারপরে আমি বাড়ির ভিতরের অংশগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হলো শেষ সীমানা পর্যন্ত। আমি এখন বাড়ির ভিতরে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। এই যে বাড়ির ভিতরে যে অংশ, হ্যাঁ, রাস্তাটায় আবার দেখিয়ে দিচ্ছি। আর এই যে রাস্তা, হ্যাঁ, এক মিনিট দাঁড়াও। এই হলো আমি বাড়ির ভিতরে চলে গেলাম। এই অনেক সুন্দর একটি পরিপাটি করা বাড়ি। হুম, হয়তো আপনাদের পছন্দ হবে, হলে আপনারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই হলো ওনাদের সামারসিবল মোটর, হ্যাঁ, সামারসিবল পাম্প যেটাকে বলি আমরা, মোটরের পাম্প। তিনটি রুম, হ্যাঁ, এইখানে একটি আর এই একটা, দুইটা, আর এই একটি, তিনটি রুম করা। হ্যাঁ, এই হলো ওনাদের কিচেন। ভিডিওতে স্পষ্ট আমি বলে দিচ্ছি, গ্যাস নেই, হ্যাঁ, ওনাদের গ্যাস নেই, ওনাদের সিলিন্ডারে ইয়ে করতে হয়, বাইরে লাকড়ি চুলো ব্যবহার করতে হয়। আর সবচেয়ে বড় কথা হলো ওনারা খুবই শৌখিন মানুষ, ওনারা নিজেরা থাকার জন্য করেছিল, কিন্তু হয়তো বা বাইরে বাইরে থাকার জন্য অনেকবার চেষ্টা করেছে কিন্তু থাকতে পারেনি। যাই হোক, এটা আসলে কথাগুলো আমি পরে বলে দিচ্ছি। এই এই যে অ্যাঙ্গেল দেখেন, হ্যাঁ, এখানে কোনো কাঠের কোনো শিট নাই, প্রত্যেকটা অ্যাঙ্গেল, হ্যাঁ, লোহার অ্যাঙ্গেল বসানো। এই দেখেন লোহার অ্যাঙ্গেল, হ্যাঁ, প্রতিটা লোহার অ্যাঙ্গেল, এখানে কোনো কাঠের কোনো অ্যাঙ্গেল নেই। হ্যাঁ, আবার কিচেনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হলো স্থাপন স্থাপন, ভিতরে একটা টাইলস করা টয়লেট, আর এ একটা টাইলস করা, হ্যাঁ, দুইটা টয়লেট, দুইটা ওয়াশরুম। চাচি গেট লাগায় দেন। হ্যাঁ বাবা, না না চলা দেই, আমি এটার জন্য আসছিলাম, আপনারা বলে আবার কোথায় যাবেন। এই হলো ইয়া, আঙ্কেলের সাথে ফোনে কথা বললাম না আমি, হ্যাঁ বের হইব না। আচ্ছা আমি রাস্তাটা দেখে আসি। আসলে ওনারা অনেকভাবে চেষ্টা করেছে থাকার জন্য, যাই হোক মানুষের আর্থিক দিকে প্রবলেম হলে যেটা আর কি হয়, অনেকবার চেষ্টা করেছে ফ্যামিলিগত থেকে হয়তো বা ঋণ নিয়ে বা হয়তো বা অন্যভাবে শোধ করবে, সেটা তাদের ব্যক্তিগত ম্যাটার। যাই হোক, আসলে যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। হুম, খুবই সুন্দর একটা পরিপাটি বাড়ি, যদি পছন্দ হয় খুব দ্রুত যোগাযোগ করবেন। আমি মালিকের থেকে রেটটা জেনেই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ডিসক্রিপশন বক্সে খেয়াল করবেন, হ্যাঁ, যে প্রাইসটা প্রাইসটা খেয়াল করবেন, আমরা প্রাইসটা লিখে দেবো। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।